নজর রাখবো পরবর্তী সংবাদে। অখিল ভারতী বিদ্যার্থী পরিষদ খোয়াই নগর শাখার উদ্যোগে আজকে খেলো কুম্ভ প্রতিযোগিতার সমাপনী দিনে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং খোয়াই দশরথ দেব মেমোরিয়াল মহাবিদ্যালয়ের মাঠে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ খোয়াই নগর শাখার ব্যবস্থাপনায় ছদিন ব্যাপী খেলো কুম্ভ শীর্ষক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আজ দুপুরে দশরথ দেব মেমোরিয়াল কলেজ অডিটোরিয়ামে পুরস্কার বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত ছিলেন দশরথ দেব মেমোরিয়াল কলেজের অধ্যক্ষ ডক্টর খোকন মজুমদার, বিশিষ্ট সমাজসেবী সমীর কুমার দাস সহ অন্যান্যরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
প্রতিষ্ঠানে এই দশরথ দেব মেমোরিয়াল কলেজের ছাত্ররা, এই সংগঠন নেতৃত্বরা যে খেলার মধ্য দিয়ে শারীরিক মানসিক ভাবে নিজেদেরকে গঠন করার যে প্রয়াস এবং বর্তমান সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যে নেশামুক্ত tripura গঠন করার আহ্বান, এর সাথে এটার একটা সম্পৃক্ততা আছে আমি মনে করি। এবং আমি সামনের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে বলবো, শিক্ষার পাশাপাশি খেলাধুলায় আমাদেরকে সবাইকে।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন দশরথ দেব মেমোরিয়াল কলেজের অধ্যক্ষ ডক্টর খোকন মজুমদার এবং সেই সঙ্গে মহাবিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের বিভাগীয় প্রধান doctor Pankaj Chakraborty, teacher council সম্পাদক সম্পাদক সীমা দেববর্মা, এবিভিপি রাজ্য সহ সম্পাদক দীপ্তনু দাস, নগর সম্পাদক অরূপ দাস সহ অন্যান্য ছাত্র নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।